আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছের ও দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু গলা আর হচ্ছে সালোয়ার। যে এই গলাগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আমার লিমাপুর নারায়ণগঞ্জের। এগুলা অনেক আগেই আমি সেল দিয়ে দিছি, আপনাদের দেখানো হয় নাই, যার কারণে আজকে দেখাইতেছি। অনেকে হয়তো ভাবছেন যে আমি একই ভিডিও বারবার দেই, আসলে না, আমার একই অর্ডার বারবার পড়ে যে লাল, হলুদ, কালো এগুলা হচ্ছে বেশি অর্ডার পড়ে, যার কারণে একই গলা একই কালারের গলা বেশি বানানো হয়। তাই আপনারা ভাবতে পারেন যে একই ভিডিও হয়তো বারবার দেই, আর কোনো কালার বানাই না, এইগুলা আর কি বেশি চলে, যার কারণে আমি এগুলাই দেই, এগুলাই বানাই দেই ওদের। যারা আমার কাছ থেকে নিবে তো তারা তো নিতে ইচ্ছুক, তাই যোগাযোগ করে বা অর্ডার দেয়। আর যারা না নেবে তারা শুধু শুধু এসে আমাকে নক করে, দাম জানতে চায়, জেনে তারপর আবার চলে যায়। তো এই আপুটা অনেক দিন ঘুরে, প্রায় চার থেকে পাঁচ দিন ঘুরে আমার কাছ থেকে এই অর্ডারগুলা কনফার্ম করছে, কারণ আমি তো দিয়ে দিছি, সেলম্যান আসতে দেরি করছে। তো আপুটাকে বোঝায় বলছি, আপুটা তাও রাগ করে নাই। শীত পড়ছে, যার কারণে ঠান্ডায় গলাটা একটু বসে গেছে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে। তো আপনারা যারা আমার কাছ থেকে গলা নিতে চান নিতে পারেন, যেহেতু আমি সামনে দেখাই দেই, তো আপনারা যারা নেবেন তাদেরটাও আমি সামনে দেখাই দেব। যদি আর তারপরও আমার কোনো দোষ থাকে আপনারা বলবেন যে আপু এটা সুন্দর হয় নাই বা কী আসে বিষয়গুলো বলে দিবেন। আমি কোনো ভয় পাই না আপু, যেহেতু ভালো প্রোডাক্ট দেই, যার কারণে মনের ভিতর কোনো ভয় নাই। যারা আমার মতো ঘরে বসে কিছু করতে চায় তাদের জন্য আমি সবসময় আছি, থাকবো। উপর আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে চেষ্টা করব ভালোটা আপনাদের দেওয়ার জন্য। আপনারা যারা গলা নিবেন নিতে পারেন, সামনে হয়তো আমি তেমনভাবে গলা দিতে পারবো না, এখনই আমি অনেক অর্ডার ছেড়ে দিচ্ছি, যার কারণে বলছি যে আপনাদেরকে অনলাইনে হয়তো আমি সামনে গলা দিতে পারবো না। অফলাইনের আমি অনেক কাজ ছেড়ে দিছি, যেহেতু গলা বানানোর মানুষ আমি পাচ্ছি না, তো যার কারণে আমি অফলাইনে অনেক অর্ডার আসে, প্রায় পাঁচশো গলার অর্ডার আছে আমার। তো তারপরও এখান থেকে আমি কিছু ছেড়ে দিছি, পাঁচশো থেকে দুইশো দিয়ে তাদেরকে বোঝাইয়া। এরপর থেকে আমি আর এত বড় অর্ডার নেব না, যেহেতু আমার মানুষ নাই, এখন বর্তমানে মানুষ নাই, আমি মানুষ পাচ্ছি না বানানোর, যার কারণে অনলাইনে আমি গলাগুলা দেই। এর কারণ হচ্ছে যে আমার আপুরা যারা ঘরে বসে বোর হচ্ছে আমার মতো, তো তারা কিছু করুক, এটা হচ্ছে আমার চাওয়া।
একটা সময় আমিও ঘরে বসে বোরিং হচ্ছি, কিছু করার মতো পাচ্ছি না, কি করব কি করব চিন্তা করছি। তখন আমি একটু একটু করে শুরু করে আজকে এই পর্যন্ত আসছি। তো আমি চাই যে আমার আপুরা আজকে আমার কাছ থেকে পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস গলা নিয়ে শুরু করুক, একদিন হয়তো আমার মতো হবে বা আমার চেয়েও ভালো হবে। যার কারণে আপুদের বলছি যে আপুরা আপনারা ধৈর্য নিয়ে শুরু করেন, আল্লাহর উপর ভরসা রেখে করতে পারেন, হাল ছাড়বেন না। আমি প্রত্যেক ভিডিওতেই বলে দেই যে আপনারা হাল ছাড়বেন না, বিক্রি হয় না এগুলা বলবেন না, মনে দুশ্চিন্তা রাখবেন না, একদিন হয়তো হবে, সেই বিশ্বাসে আপনারা এগিয়ে যান। তো অনেক কথা বললাম, এগুলো হচ্ছে আমার সালোয়ারের কিছু অর্ডার ছিল, অনেকে জানতে চায় আমি কি কাপড় দেই। তো আমি মদিনা বয়েল দেই, আমানত শাহ দেই, আর অনেক ফেব্রিক্স দেই। যখন আমাকে যেই লোক অর্ডার দেয় কি যেই কাপড় দিয়ে, তখন আমি সেটাই দেই। আমার কাছে অনেক কাপড় আছে, অনেক কোয়ালিটির কাপড় আছে, তো যে যেটা চাবে সেটাই আমি দিতে পারি। তো আশি পিস সালোয়ারের অর্ডার ছিল আমার, তো আমি তো অনেক ব্যস্ত, যার কারণে আশি পিস বানাতে পারি নাই। এখানে হচ্ছে পাঁচচল্লিশ পিস সালোয়ার আমি বানাইছি। তো আসলে যারা আমার কাছ থেকে চায় তাদেরকে আমি চাই যে কিছু কিছু দিয়ে তাদের রাখি। আসলে তাদের যদি আমি না দেই তারা তো বিক্রি করবে না, কোথা থেকে বিক্রি করবে, যার কারণে কিছু দিতে হয়, সবাইকে কিছু কিছু দিয়ে রাখি। তো কাস্টমার ধরে রাখা তো অনেক কষ্ট। তারপরে যদি আমার অনেক আপুরা ফোন দিয়ে যদি কেউ বলে যে আপু আপনার কাস্টমারের ফোন নাম্বারটা দেন, তাহলে কি এটা দেওয়া সম্ভব? এই কাস্টমার ধরে রাখা যে কত কষ্ট সেটা যারা ব্যবসা করে তারা বুঝবে। আপনারা হয়তো ব্যবসা শুরু করতেছেন, এর আগেই চাচ্ছেন যে কাস্টমার রেডি রাখবেন, তাদের উদ্দেশ্যে বলি, আমার কাস্টমার আপনাকে কেন দেবো, আর আপনার কাস্টমার কি আমাকে কখনো দিতেন? অযথা এইসব প্রশ্ন নিয়ে আপুরা আমার কাছে ফোন দিবেন না। আমি অনেকবার বলে দেই যে আপনারা যারা না নেবেন তারা আমাকে ফোন দিবেন না। এত ব্যস্ত সময়েও আপনাদের ফোন ধরি, ধরে আপনাদের কিছু বলার চেষ্টা করি, তারপরে আপনাদের বলার পরে আপনারা বলেন আমি ফোন নাম্বার দিতাম তাদের। তো এটা কি সম্ভব আপু? নিজে নিজে চিন্তা করে দেখেন। যেই আপুই আমাকে ফোন দিছেন বা বলছেন সেই আপুর উদ্দেশ্যে আমি বলছি যে আপনি নিজেই চিন্তা করেন যে আপনার কাস্টমারটা কি আপনি আরেকজনকে দিবেন? তো আমাকে শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না আপু। আমি আপনার সাথে রাগ করতে পারতাম, কিন্তু আমি রাগ করিনি, আপনার সাথে ভালো ব্যবহার করে আমি ফোন রেখে দিছি। তো আর এরকম কারোর সাথে করবেন না, শুধু আজকে আমার সাথে করছেন, পরবর্তীতে আর কারোর সাথে এরকম করবেন না, ঠিক আছে আপু? আলহামদুলিল্লাহ, এগুলা সেলাই করার পর আমি সেল দিয়ে দিছি। আমি এখানে হচ্ছে পাঁচচল্লিশ পিস সালোয়ার বানিয়েছি। তো এগুলো আমার হাজব্যান্ড আয়রন করছে, আর আমি হচ্ছে আমার একটা অর্ডার ছিল এই গলাগুলা বানাইছি। তো এগুলা হচ্ছে আমার বরিশালের এক আপুর অর্ডার। তো আপুটা আমাকে বলছে যে গলা নেবে আর হচ্ছে ফুল লেস এগুলা নেবে, এক পিস জামা নেবে। তো সব মিলাই আমি দিতে চাইছি। আপুটা আমাকে বলছে যে কবে দিবেন। আপুর কাছ থেকে আমি সময় চেয়ে নিছি যে আপু আমার অনেক আর্জেন্ট কিছু অর্ডার আছে, এগুলো করে আপনাদের মঙ্গলবারের পরে দেব। যারা নিতে চায় তারা অপেক্ষা করে হলেও নেবে, আর যারা নিতে চায় না তারা অযথা মেসেজ দিবে, ফোন দিবে, কিন্তু নেবে না। সেটা কিন্তু আমি ফো মোবাইলে যখন আমাকে মেসেজ দেয় তখনই আমি বুঝতে পারি যে উনি নেবে কি নেবে না। উনি ভাবে যে উনিই চালাক, আমরা সবাই কিছুই বুঝি না। যার কারণে বললাম আমি বুঝতে পারি যে কে নেবে কে নেবে না। তারপর আমি সবাইকে ভালো করে মেসেজের উত্তর দেই, ফোনের কথার জবাব দেই। তো এই আপুটাকে লেস দেব, লেসগুলো গুছিয়ে আপুটার পার্সেল রেডি করছি। তো পরবর্তীতে আপনাদের দেখিয়ে দিব কি কি আপুটাকে দিছি, আমার বরিশালের আপু। তো আপনারা যারা নিতে চান নিতে পারেন আপুরা, কোনো ভয় নাই, আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। নিজের বোন হিসেবে বলবো যে আপনারা আমাকেও নিজের বোন মনে করে আপনারা অর্ডার দিতে পারেন। তো অনেক কথা বললাম, যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা ব্যবসা শুরু করতে চান শুরু করেন, সকলের প্রতি আমার দোয়া রইল। আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।